আজকে আমরা 2 কাপ ময়দা ও একটি ডিম দিয়ে মজার রেসিপি বানাবো। তার জন্য আমাদেরকে লাগবে প্রথমে 2 কাপ ময়দা, যেটি আমি একটি বাটির মধ্যে নিলাম। এখন দিলাম অল্প লবণ ও চিনি, 4 চামচ চিনি দিলাম। তার সাথে গুঁড়ো দুধ দিলাম। এখন দেব 1 চামচ ইস্ট, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে আপনাদেরকে মিশাতে হবে। এখন দেব তার মধ্যে একটি ডিম। ডিম দিয়ে আবার মিশাবো, তার সাথে অল্প গুনগুনে গরম জল দেব। দিয়ে চামচের সাহায্যে প্রথম মিশাবো, তারপর হাত দিয়ে এটিকে মিশাতে হবে। এখন হাতের সাহায্যে একটি সফট do বানাবো। এই যে আমাদের do ready হয়ে গেছে। এখন তার উপরে আমি তেল লাগিয়ে দেব। হাতের সাহায্যে ভালোভাবে তেল লাগিয়ে দেব। তেল লাগিয়ে এটিকে ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে আমাদের। দেখেন আটাটি কীরকম ফুলেছে, সরি, ময়দাটি। এখন আবার এটিকে হাতের সাহায্যে ডলতে হবে। এইভাবে আপনাদেরকে ডলতে হবে। এখন ডলিয়ে এভাবে গোল করতে হবে। আপনাদেরকে আমি যেভাবে করছি এইভাবেই করতে হবে। তারপর একটি পাত্রের মধ্যে নেবে, যেটির নিচে প্রথম থেকে আটা বা ময়দা ছিটিয়ে রাখতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এখন হাত দিয়ে প্রেস করে করে এটিকে একটু চ্যাপটা করতে হবে। তারপর একটু বেলুন দিয়ে এটিকে গোল রুটির মতো করতে হবে। তবে এটি পাতলা করলে হবে না, এটি মোটা রাখতে হবে এইভাবে। এখন তার উপরে আমি অল্প জল ছিটিয়ে হাত দিয়ে লাগিয়ে দেব জল। এখন অল্প তিল নিলাম, তিলটি ছিটিয়ে দেব এবং হাতের সাহায্যে প্রেস দিয়ে দিয়ে তিলটিকে এইভাবে লাগিয়ে দেব যাতে না খুলে। তো এখন এটিকে পিজার মতো আমি ট্রায়াঙ্গলে কেটে দেব। আমি এটিকে আটটি পিস করব। আপনারা আপনাদের চয়েস মতো যে কোনোভাবে কাটতে পারবেন। আপনারা ইচ্ছা করলে স্কোয়ার সাইজেও কাটতে পারবেন, এটি আপনাদের উপর। এইভাবে কাটতে হবে সব কয়টিকে। এই যে আমি পিজার মতো কাটছি, আপনারা যে কোনোভাবেই কাটতে পারেন। আমাদের সব কয়টি কাটা হয়ে গেছে, দেখেন। এখন আমি তেল প্রথম থেকে কড়াইয়ের মধ্যে বসিয়ে রেখেছি একটি চুলার মধ্যে। অল্প হিট হওয়ার পর এটিকে দিতে হবে। পুরো হিট হলে পুড়ে যাবে, এটি লক্ষ্য রাখতে হবে। আর মিডিয়াম লো হিটে আপনাদেরকে ভাজতে হবে, দুই দিকে উল্টে পাল্টে ভাজতে হবে। একদিক এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, আর এই দিক লাল হওয়ার পর নিচের দিক তারপর উল্টে দিতে হবে। এইভাবে সব কয়টিকে উল্টে পাল্টে ভাজতে হবে। এই যে দেখেন, আমাদের নিচ সাইড লাল হয়ে গেছে, সব কয়টিকে পাল্টে নিলাম। এইভাবে আবার পাল্টে দেখব যে এটি লাল হয়েছে কি না। না, আমাদের হয়ে গেছে সব কয়টি লাল। এখন নামিয়ে নেব একটি একটি করে সার্ভিং প্লেটের মধ্যে। এই সুস্বাদু রেসিপিটি আপনারা ঘরে নিশ্চয়ই একবার ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে।